সাধু, আমার প্রশ্ন একটা, যে আসলে অনেক সাধু তো গাঁজা খায়, আমরা যদি জিজ্ঞাসা করি আপনারা গাঁজা খান কেন, তো তখন বলে যে আমরা গাঁজা খাই না, সিদ্ধি খাই। এই বিষয়ে আপনি কি বলছেন?
যাই হোক, ভালো একটা কথা বলছেন। গাঁজা গাঁজাই, সিদ্ধি সিদ্ধি। গাঁজা কখনো সিদ্ধি হয় না, সিদ্ধি কখনো গাঁজা হয় না।
গাঁজার সিদ্ধির মধ্যে পার্থক্য কি?
গাঁজা খাওয়া যায়, সিদ্ধি খাওয়া যায় না, সিদ্ধি লাভ করতে হয়।
সেটা কি সিদ্ধি লাভ?
সেটা হলো আত্মসিদ্ধি। আর আমরা এটাকে মানে সাধু ভাষায় কথা বলতে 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 এই গাঁজাটাকে সিদ্ধিতে পরিণত করছি। আসলে গাঁজা হলো আল্লাহর সৃষ্টি আত্মায়। গাঁজা ভালো কি মন্দ সেটা আমি জানি না বা বলতেও পারবো না। কেন খায়, যে খায় সে বোঝে। অনেক সাধু মুনি ঋষিগণ এই গাঁজাটা খাইছে কেন? সে একাকিত্ব হয়ে যাওয়ার জন্য। বা বুঝবেন, সেই সাধুর জন্য ওই গাঁজাটা তার জন্য ওষুধ, আমার আপনার জন্য।
আর সিদ্ধি সম্পর্কে যদি আমাদের একটু কিছু খোলামেলা বলতেন।
সিদ্ধিটা হলো কি জানেন, ওই যে ক্যামেরাটা ওই গাছও মনে হয় পাচ্ছে, এই গাছটা এখন হলো চারা গাছ। এই গাছটাকে যত্ন করে একে লালন পালন করে ভবিষ্যতে যখন বড় হবে, যখন ফল ধরবে, ওই ফলটা ধরার সাথে সাথে সিদ্ধি নেয়, ওই ফলটা পাকবে, পাকার পরে গাছ থেকে পড়বে, নিয়ে আপনার বাড়িতে নিয়ে ধুয়ে পালকে সুন্দর করে কাইটা যখন খামো তখন সিদ্ধি লাভ হলো।
ধন্যবাদ।